এখনও অনেকেই উপবৃত্তির টাকা পায়নি, অথচ ছাপ্পান্ন লক্ষ শিক্ষার্থীকে উপবৃত্তির টাকা পাঠানো শুরু করেছে শিক্ষা মন্ত্রণালয় উনিশ জুন থেকে। আজকের এই ভিডিওতে কবে টাকাটা পাবে, কোন কোন শিক্ষার্থী, কোন শ্রেণীর শিক্ষার্থী কবে এই টাকা পাবে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। একই সাথে কোন শ্রেণীর শিক্ষার্থী কত টাকা পাবে তাও আমরা আলোচনা করেছি এবং এই টাকা পাওয়ার জন্য কি করতে হবে এবং কি করা যাবে না সেটা নিয়েও আমরা আলোচনা করেছি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা আমাদের চ্যানেলে এই উপবৃত্তি সহ শিক্ষা রিলেটেড আরও বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও উপবৃত্তি নিয়ে বিস্তারিত জানতে আমাদের এইখানে দেয়া একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা জানবো যে ছাপ্পান্ন লক্ষ শিক্ষার্থীকে যে উপবৃত্তির টাকা পাঠানো হয়েছে, সবার প্রথম কোন শ্রেণীর শিক্ষার্থীদের এই টাকা দেওয়া হবে। সবার প্রথমে এই টাকা দেওয়া হবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের এবং তারপরে দেওয়া হবে সপ্তম শ্রেণী এবং পর্যায়ক্রমে এভাবে কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের দেওয়া হবে এবং সর্বশেষে দেওয়া হবে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের। এবং কত টাকা করে পাবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে দুইশো টাকা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে দুইশো টাকা করে আমাদের এখানে টাকা পাবে প্রতি মাসে দুশো টাকা। তাহলে যারা গত বছরের টাকা পায়নি, অর্থাৎ গত দুই হাজার চব্বিশ সালে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত মোট ছয় মাসে কিন্তু হয় বারো দুগুণে ছয় দুগুণে বারোশো টাকা এবং এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত আরও বারোশো টাকা, অর্থাৎ বারোশো বারোশো চব্বিশশো টাকা কিন্তু পাবে ষষ্ঠ সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা যারা গত বছর টাকা পায়নি। ঠিক একই রকম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে আঠারোশো আঠারোশো ছত্রিশশো টাকা এবং সাথে আরও পাবে এক হাজার টাকা ফর্ম পূরণের জন্য। অপরদিকে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পাবে চারশো টাকা করে চব্বিশশো টাকা এবং সাথে আরও চব্বিশশো আটচল্লিশশো টাকা এবং সেই সাথে পনেরোশো টাকা তারা আরও পাবে ফর্ম পূরণের জন্য, বই কেনার জন্য। এবং ফর্ম পূরণের জন্য বিজ্ঞান বিভাগের বা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পাবে পনেরোশো টাকা এবং মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা পাবে এক হাজার টাকা। এরকম কিন্তু স্পষ্ট করে এখানে বলা আছে। এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে এই টাকাটা কিন্তু দেওয়া হবে অবশ্যই আমাদের যে মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদ, নগদের মাধ্যমে। এবং অনেকেই কিন্তু টাকা পায়নি। কেন পায়নি? কারণ এখানে কিন্তু আমাদের ছাপ্পান্ন লক্ষ শিক্ষার্থীকে এই টাকা দেওয়া হচ্ছে। ফলে ছাপ্পান্ন লক্ষ শিক্ষার্থী টাকা পাওয়ার জন্য আমাদের কিন্তু প্রচুর পরিমাণে সময় লাগবে এবং এই সময়টা অনেক সময় লাগবে। শিক্ষা মন্ত্রণালয় বলুন বা নগদ কোম্পানি বলুন, সেই তাদের প্রত্যেকেরই কিন্তু সময় লাগবে। এজন্য কিন্তু আসতে দেরি হবে, এক মাস বা দেড় মাস দুই মাসও লাগতে পারে, এটা বিচিত্র কিছু না। সেক্ষেত্রে আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, যেহেতু এটা সম্পূর্ণ অনলাইনে করা হচ্ছে, তাই আমরা আশা করব আপনারা দ্রুত ইনশাল্লাহ এই টাকাটা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এই টাকা পাওয়ার জন্য কিন্তু অনেক অনেক অসাধু চক্র আপনাদের পিছনে লাগবে। আপনাদের কাছে ফোন করে বা এস এম এস দিয়ে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের পিন নাম্বার বা ওটিপি চাইতে চাইতে পারে। এগুলো কখনোই কাউকে দিবেন না। এটি যদি দেন তাহলে আপনার টাকা কিন্তু তারা হাতিয়ে নিয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিও বুঝে সেই অনুযায়ী কাজ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে আমাকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।